হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমি যখন বাড়ি থেকে কাজ করি তখন আমার সারা দিনটা কিভাবে কাটে। সকালে উঠে ব্রেকফাস্ট করা থেকে শুরু করে রাত্রের ডিনার পর্যন্ত সারাদিন কি কি করি, এই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। আজকে শুক্রবার, সকাল এখন আটটা বাজে, আর আমি সৈকতের সাথে সৈকতের অফিস অবধি গেছিলাম, তারপর সেখান থেকে একটা কফি নিয়ে ফিরছি। এই রাস্টিকা দোকানটির কফি কিন্তু দারুণ খেতে। যারা মেলবার্নে থাকো বা কাজের সূত্রে মেলবার্নে আসো তারা কিন্তু একবার এই দোকানের কফি ট্রাই করে দেখতে পারো। উইকেন্ডে বন্ধ থাকে, শুধুমাত্র উইকডেতেই খোলা। ফ্রাইডেটা আমার দারুণ মজা লাগে, বাড়িতে থেকে কাজ করি, তাতে কি হয় উইকেন্ডটা মনে হয় যেন অনেক তাড়াতাড়ি শুরু হয়ে গেছে, বেশ বড় লাগে। আমার ওয়ার্ক স্টেশন বেডরুমেই, তাই বেডরুমে আগে বেডটাকে রেডি করে নিচ্ছি। চারপাশটা নোংরা থাকলে না কাজ করার ঠিক মন বসে না, সেজন্য আগে বেডটাকে ভালো করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, যাতে বসলে একটু মনটাও ফ্রেশ লাগে। তুমি দেখবে চারপাশটা গুছানো থাকলে মনটা যেরকম হয়, একদম অগোছালো থাকলে মনটা কিন্তু একেবারেই ভালো লাগে না। এই চারপাশের পরিবেশের একটা প্রভাব কিন্তু মনের উপর পড়ে। গল্প করতে করতে বেডটা গুছানো হয়ে গেল, এবার কাজে বসে পড়ব। আমার যেহেতু সপ্তাহে একদিনই বাড়ি থেকে কাজ করতে হয়, সেজন্য ওয়ার্ক স্টেশনটা খুব একটা বড় করিনি। এখন সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা থেকে দশটা অবধি মন দিয়ে কাজ করব, তারপর ব্রেকফাস্ট। অল্প ওটস আর চিয়া সিড আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিলাম। আজকে বাড়িতে দেখলাম অন্যান্য ফল নেই, সেজন্য একটা আপেলই অল্প করে কেটে নিলাম। নর্মাল দুধের বদলে আমন্ড মিল্ক ইউজ করছি। তারপর কিছুটা ট্রেল মিক্স, নাট মিক্স যা আছে ঘরে সেগুলো দিয়ে দিলাম, আর উপর থেকে অল্প করে ব্লুবেরি, ব্যাস রেডি। দেখতে আর একটু ভালো লাগবে বলে কয়েকটা আপেলের স্লাইস দিয়ে একটু সাজিয়ে দিলাম। অফিসে নটা নাগাদ ব্রেকফাস্ট করে নিই, আজকে একটু লেটে চলছে, আজকে দশটা বেজে গেল। দেখতে কেমন হয়েছে বলো তো? এইবার আস্তে আস্তে খেতে খেতে কাজ করা যাক। আমার অফিস টাইমের মধ্যে দশটা থেকে চারটে অবধি খুব ব্যস্ততার মধ্যে কাটে। মাঝখানে সাড়ে বারোটা থেকে দেড়টা একটু অফ থাকে, তখন মোটামুটি সবাই লাঞ্চে যায়, বাট বাকি সময়টা আমি ভীষণ ব্যস্ত থাকি।
বাইরে বেশ হালকা হালকা ঠান্ডা আছে। এখন সাড়ে এগারোটা বাজে। অল্প একটু কফি বানিয়ে একটু রেস্ট নেওয়ার জন্য বাইরে বেরোলাম। চারপাশে দেখছি কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, দুপাশে দুটো বাড়ি আস্তে আস্তে বেশ বড় হচ্ছে। এদের এই কনস্ট্রাকশনগুলো যখন আমি দেখি তখন মনে হয় এদের কনস্ট্রাকশন এরিয়া কত পরিষ্কার থাকে। দেখো চারপাশটা, দেখো কি চকচকে। আজকে সারাদিনের ওয়েদার মোটামুটি ভালোই থাকবে, সারাদিনই এরকম রোদ ঝলমলে থাকবে, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আবার এসে কাজে বসে পড়লাম। এখন একটা বাজে, ব্রেড, এগ আর তার সাথে একটু অ্যাভোকাডো নিয়ে লাঞ্চটা সেরে ফেললাম। দুপুরের লাঞ্চটা আমি একটু হালকাই রাখি, তাতে কাজ করতে সুবিধে হয়। এখন নিচে কুড়ি মিনিট হাঁটবো, তারপর গিয়ে আবার কাজে বসবো। অফিস থেকে কাজ করি কিংবা বাড়িতে থেকে, খাওয়ার পরের এই ব্রেকটা কিন্তু আমার চাই চাই। খাওয়ার পর একটু হাঁটাচলা করলে বেশ একটু ফ্রেশ লাগে, তারপর এসে কাজে বসলে বেশ একটা ভালো লাগে কাজ করতে, না হলে খুব একঘেয়ে হয়ে যায় ব্যাপারটা। ডকল্যান্ডসের ডকে যে লাইব্রেরিটা রয়েছে সেখানে দেখছি কিছু বই বিক্রি হচ্ছে। এখানে কয়েকজন বসে আছেন, লোকজন ছবি টবি তুলছেন। ভিজিটারটা কিন্তু মাঝে মাঝে এটা বেড়াতে আসেন। অফিসের ফাঁকে তো তোমরা দেখতেই পাও আমি মাঝে মাঝে অ্যালবার্ট পার্কের দিকে হাঁটতে যাই কিংবা এগলি সেগলিতে হেঁটে বেড়াই। আজকে ডকল্যান্ডসে হাঁটব। বাড়ির পাশেই এত সুন্দর হাঁটার জায়গাটা, এটাও কিন্তু আমাদের এই বাড়িটা কেনার একটা অন্যতম উদ্দেশ্য ছিল। তাছাড়া এই ডকল্যান্ডসের ভিউটাও এত ভালো, আর এই দিকের জায়গাটা একটু শান্তশিষ্ট অথচ শহরের এত কাছে, সব মিলিয়ে আমাদের কিন্তু ডকল্যান্ডস দুর্দান্ত লাগে। বাইরে রোদ্দুর দিয়েও হাঁটা যায়, কিন্তু আমি একটু ছায়ায় ছায়ায় হাঁটছি, একদম রোদ্দুরটা গায়ে লাগলে খুব গরম লাগছে। আমাদের এই এরিয়ায় অনেকগুলো বড় বড় অফিস রয়েছে, সেখানে অনেক অনেক মানুষ কাজ করতে আসেন। স্বভাবতই তারা লাঞ্চ টাইমে এইখানে বসে লাঞ্চ করেন বা লাঞ্চের পরে এই জায়গাটায় হাঁটাচলা করেন। যদিও আজ শুক্রবার, শুক্রবারে তেমন লোকজন অফিস আসেন না, তাও দেখছি কিছু লোকজন রয়েছেন। মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার সবথেকে বেশি লোকজন এখানে অফিস আসেন, বাকি দিনগুলো ঘর থেকেই কাজ করতে পছন্দ করেন। এই দেখো বাঁদিকে দেখো, দুপুর রোদ গায়ে মেখে কত লোকজন এখানে বসে বসে গল্প করছেন। এইবার আবার উল্টো দিকে ফেরার পালা। আজ আকাশ দেখো একেবারে নীল, মেঘের ছিটেফোঁটাও নেই। এইবার একেবারে ভেতরের দিকে চলে এলাম, একটু ছায়ায় ছায়ায় হাঁটবো বলে। বাইরের দিকটা বেশ রোদ করে গেছে। এদিকটায় পরপর কিন্তু ভালো ভালো রেস্তোরাঁ রয়েছে। এরকম ক্লিয়ার স্কাই থাকলে বিকেলের দিকে সানসেটটা কিন্তু দারুণ লাগে দেখতে। দেখো একটা নৌকা কিরম ভেসে চলেছে, এনারা কোনো কাজেই যাচ্ছেন।
এই জায়গাটা দেখো, এখন গাছে সব পাতা চলে এসছে আর পুরো জায়গাটা একদম ঘন ছায়ায় ভরে গেছে। কি সুন্দর লাগছে না দেখতে। আবার কাজে বসে পড়লাম, এখন সাড়ে চারটে পাঁচটা অবধি চলবে। এখন সন্ধে সাড়ে ছটা বাজে। সৈকত অফিস থেকে আসার পর আমরা দুজনে মিলে একটু বেরোলাম। আজকে শুক্রবার, পরে শনি রবি দুদিন ছুটি আছে, কোনো চাপ নেই। আজকে ডিনারটাও রাত্রে বাইরেই করব, সেজন্য অল্প একটু হাঁটবো, তারপরে ডিনার করে বাড়ি ফিরব। ইয়ারা নদীর ধার দিয়ে হাঁটতে হাঁটতে অনেকটা চলে এসেছি আমরা। এই দিকটা সচরাচর আসা হয় না, উইকডেতে যখন হাঁটতে বেরোই কাছাকাছি হেঁটেই বাড়ি চলে যায়। আজকে একটু সময় আছে।
এটা হলো bitter sweet cola, very interesting, made in Italy. ভালো খেতে, ভালো লাগলো। তোমার ভালো লাগলো? হ্যাঁ, এটা গরমকালে ভালো লাগবে না?
আজকে এসেছি আমরা একটা ইটালিয়ান রেস্তোরাঁয় খেতে, নাম হচ্ছে ইলেভেন ইঞ্চ Pizza. বেশ বড়সড় একটা মেনু কার্ড রয়েছে, এর মধ্যে এখন খুঁজতে হবে কোনটা খাওয়া যায়। একটা Pizza নেব, একটা pasta নেব। আমাদের pasta চলেই এসছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। উপর থেকে পারমেজান, অল্প করে ইটালিয়ান বেজিল ছড়ানো আছে, খুব সুন্দর লাগছে দেখতে। খুব ক্রিমি হোয়াইট সস pasta আমাদের খুব একটা ভালো লাগে না, এটা টমেটো বেস, এটা খেতে আমাদের বেশি ভালো লাগে। আর এই হলো Pizza টা, এটা আবার হাফ হাফ Pizza. বাঁ দিকটা রয়েছে হ্যাম দেওয়া আর ডান দিকটা রয়েছে মাশরুম দেওয়া। Pizza টাও দেখতে বেশ ভালো লাগছে, একটু অথেন্টিক মনে হচ্ছে। চলো এবার ট্রাই করে দেখা যাক খাবারগুলোর টেস্ট কেমন। ওর মুখ দেখে তো মনে হচ্ছে ওর খেতে ভীষণ ভালো লেগেছে।
আননেসেসারি ক্রিমি না,
আর tomato based.
Tomato
.
ঠিক আছে।
রাত্রির নটা বাজে, দোকান এখন বন্ধের মুখে। আমরাই লাস্ট কাস্টমার ছিলাম, এবার দোকান বন্ধ হয়ে যাবে। তখন অনেক লোকজন ছিল, তাই দোকানটা দেখানো হয়নি। খুব ছোট্ট একটা সেট আপ, কিন্তু অসাধারণ খেলাম। Pizza এবং pasta দুটোই খেতে খুব ভালো ছিল। কিচেনে এখনও অল্প কিছু ব্যস্ততা রয়েছে, হয়তো গোছগাছ চলছে। সৈকত আর একটুখানি খাবার বাকি আছে, সেটা খেয়ে নিচ্ছে, তারপর আমরা বেরিয়ে পড়ব। এখন একটু হাঁটাহাঁটি করব, তারপর বাড়ি। শুক্রবারের রাত্রির বলে কথা, এখনও রাস্তায় কিন্তু অনেক লোকজন রয়েছে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।